বিশাল বড় প্রজেক্ট আলু ক্ষেতের, খুবই অসাধারণ দুপুর সময় এখন। দেখেন বিক্রমপুরের আলু ক্ষেত কত অসাধারণ দেখতে, কত চমৎকার, মানে বিশাল প্রজেক্টের আলু ক্ষেত, দেখার মতো আলু ক্ষেতগুলি। কারণ আলু ক্ষেতের সাইডগুলা খুবই সুন্দর লাগে দেখতে, প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেগুলো অসাধারণ লাগে দেখতে। এখানে যা আছে সবই আলু ক্ষেত। সবাই যুক্ত হয়ে যান লাইভে, যারা যারা আছেন সেটের সামনে সবাইকে আসার জন্য অনুরোধ রইল। তো বর্তমানে আমি একটা আলু ক্ষেতের ভিতরে আছি, দেখতেও খুব অসাধারণ লাগতেছে। এখানে যা আছে সবই আলু ক্ষেত, মানে একটু দুই একটু বড় না, বিশাল প্রজেক্টের নিয়ে এই আলু ক্ষেতগুলি তৈরি হয়েছে। দেখতে খুব অসাধারণ লাগে। দেখেন আলু ক্ষেতের দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছে। অসংখ্য আলু গাছ এখানে লাগানো হয়েছে।